আমরা বিভিন্ন ধরনের মনে অশান্তি নিয়ে বসবাস করি। আমার কাছে টাকা নাই, আমার পয়সা নাই, অর্থ সম্পদ নাই, আমার চাকরি নাই, বাকরি নাই, কত রকমের অভাব অনটন, মনে অশান্তি নিয়ে আমরা বসবাস করি। সেই সব মনের কষ্ট দুঃখ দূর হইয়া যাইতে পারে সামান্য একটা চিন্তা ভাবনার কারণে। আপনি যদি আপনার চোখটা দুই মিনিটের জন্য বন্ধ করে দশ কদম এখান থেকে হাইটে কোথাও যান, তখন আপনি বুঝতে পারবেন এই দুনিয়াতে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি সবচেয়ে বড় সম্পদ নিয়ে আল্লাহ তাআলার এই দুনিয়াতে আছেন। আমি আশা করি সেই সমস্ত মানুষের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে আমার এই অন্ধ ভাইটার ভিডিওটার কথা শুনলে। একটা প্রশ্ন, সেটা হয়েছে এই দুনিয়ায় চোখ থাকা অবস্থায় আমরা অনেক কিছু দেখি, ভালো দেখি, খারাপ দেখি। এখন আপনি অনেকটাই দেখেন নাই, কোনো কিছুই আপনি দেখেন নাই। তো সেই ক্ষেত্রে আপনি এই দুনিয়ার আলো দিন কি রাত কি আপনি বুঝতেই পারেন না।
এই যে ভাই গ্লাসটা, না
তো সেই ক্ষেত্রে আপনার মনে কোনো আল্লাহর প্রতি এরকম অসন্তুষ্টতা আছে?
না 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 নাই। কেন? কারণ আমি রাত দিন দেখি না, এটা ঠিক আছে, কিন্তু অনুভব করতে পারি যে এখন রাত্র, এখন দিন। একটা কথা। আর একটা কথা হলো যে আর দশজন মানুষের মতন তো আল্লাহ পাক আমারও চালায় নিতে আছে। যেমন এই যে হাজার হাজার গাড়ি ঘোড়া চলে, এর ভিতরেও আমাদের মতন অন্ধরা আমরা চলতে পারি, মানুষের সাহায্যে আল্লাহর রহমতে চলতে পারি। তাহলে আল্লাহর কাছে অসন্তুষ্ট, কারণ আল্লাহ চোখ দেয় না, হয়তো এটা একটা পরীক্ষা। এই পৃথিবীটা হলো একটা পরীক্ষার বাগান, পরীক্ষার হল। কারণ আমারও অন্ধ বানাইছে, আপনারা ভালো বানাইছে, আপনারা ধনী বানাইছে, আরেকজনকে গরিব বানাইছে, এগুলো সব হইলো আল্লাহ পরীক্ষামূলক।
জি,
এই আর কি।
তাহলে আপনার মনে আলহামদুলিল্লাহ কোনো দুঃখ কষ্ট আল্লাহর প্রতি অসন্তুষ্ট কিছুই নাই।
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত কোনো কষ্ট নাই।
কিন্তু এই দুনিয়াতে কিছু মানুষ আছে সব কিছু থাকা সত্ত্বেও অনেক সময় আল্লাহর প্রতি নারাজ হয়ে যায় যে আমাকে এটা দিলা না, ওইটা দিলা না, আমি ওইটা পাইলাম না, এমুক পাইলাম না, আরেকজনের আছে ওইরকম আছে। কিন্তু আমার প্রশ্ন হয়েছে ওই মানুষটা যদি দুই মিনিটের জন্য চোখটা বন্ধ রাখতো তাহলে তার মনের দুঃখটা অনেকটা দূর হয়ে যেত।
হয়তোবা সে মনে করেন যে কষ্টে আছে, সে ভাবতেছে যে আসলে আমার মতন কষ্টে কেউ নাই। আবার এরকম হইতে পারে যে হ্যাঁ কেউ কষ্ট লোক আছে। আবার যে আল্লাহরে অসন্তুষ্ট, মানে আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয় খানিকের জন্য হয়, পরক্ষণে হয়তো চিন্তা ভাবনা করে যে না, আমি আসলে আল্লাহর প্রতি অসন্তুষ্ট, এটা আমার করা ঠিক হয় নাই। হয়তো আল্লাহর কাছে পরক্ষণে সে বুঝতে পারলে আল্লাহর কাছে মাপ চেয়ে নেব। এই তো।
আপনি যে এরকম সারাদিন হাত পাতেন, তো এই এই অর্থ আপনার কে ইয়া করে দেয় আপনার এগুলা?
আমার ছেলে আছে, মেয়ে আছে, পরিবার আছে,
জি
তারপরে ছেলে মেয়ে পড়ালেখা করে
আচ্ছা।
সংসার চলে, ইয়া দিই তো।
তাহলে আপনি সেই ছোটবেলা থেকেই এই এই আপনি অন্ধ হয়েছেন না?
হ্যাঁ।
তাহলে আপনি দুনিয়ার আলো বলতে গেলে ছোটবেলা থেকেই দেখেন না।
না।